দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বর ছাত্র জনতা গুড়িয়ে দেওয়ার জন্য ছাত্র জনতা কিন্তু ভাঙার চেষ্টা চালাচ্ছেন এবং আমরা দেখেছি যে বত্রিশ নম্বরের প্রধান যে সড়কটিতে সেই সড়কে কিন্তু আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশের অবস্থান ভেদ করে কিন্তু ছাত্র জনতা এই বত্রিশ নম্বরের ভিতরে প্রবেশ করেছেন এবং দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বর কিন্তু গুড়িয়ে দেওয়ার জন্য কিন্তু তারা ইট নিক্ষেপ করছেন এবং আমরা দেখছি যে বুলডোজার কিন্তু এই মুহূর্তে আনা হচ্ছে এবং বত্রিশ নম্বরের ঠিক প্রধান সড়কে আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশের সতর্ক অবস্থান এবং সেই অবস্থানকে ভেদ করে কিন্তু ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরের ভেতরে কিন্তু প্রবেশ করেছেন। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন পুলিশ এবং সেনাবাহিনীর বাধা অপেক্ষা করে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরের ভেতরে প্রবেশ করেছেন ছাত্র জনতা এবং ঢাকা কলেজ সহ আইডিয়াল কলেজের যে সমস্ত সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন ঐক্যবদ্ধ হয়ে দুটি বুলডোজার নিয়ে তারা কিন্তু ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দিতে এসেছেন। দর্শক দেখতে পাচ্ছেন ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশের মধ্যে প্রবেশ করছেন এবং দেখতে পাচ্ছি তারা কিন্তু দর্শক, বত্রিশের যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি একটু পরেই কিন্তু ছাত্র জনতা যেমন ঘোষণা দিয়েছেন তারা ভেঙে ফেলবেন এবং এখানে একটি খেলার মাঠ নির্মাণ করবেন।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, এই আমার ভাইয়ের রক্ত।
আপু, একটা স্পিচ।
আমরা এখানে আসছি আমরা এখানে আসছি মূলত স্বৈরাচারের ফাঁসি চাই, কারণ আমাদের ভাইরা কখন এই খুনি কি কারণে বাইরে থাকবে? এই খুনির তো কোনো অধিকার নাই বাইরে থাকার। আমরা স্বৈরাচারের বাসভবন, স্বৈরাচারের কোনো অস্তিত্ব আমরা রাখবো না আমাদের এই বাংলাদেশে। এই স্বৈরাচার।